কলকাতা থেকে আসার দিন সকালবেলায় বাসি রুটি আর মিষ্টি খেয়ে বেরিয়ে পড়েছিলাম।
এই তুই এই গানটা আমাকে পাঠা। হুম, ঠিক আছে।
তো সাথে থাকো, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দু তিন দিনের চার দিনের ব্লগ একসাথে দিচ্ছি, অবশ্যই আশা করি তোমরা দেখবে।
তো বন্ধুরা আজকে কলকাতার লাস্ট ডে, চলে যাচ্ছি বাড়ি ফিরে। আর রিমি পরীক্ষা হলে বাড়িতে আসছে, চলো এই যে তারপরে আবার আসবো। আজকে দক্ষিণেশ্বর যাওয়ার কথা ছিল, কিন্তু মনার পরীক্ষা পড়ে গেল সোমবারে, না আমারও লেট করে লাভ নেই, বাড়ি ফিরে যাই। Good morning, welcome back to Sharmila family blog. আর সাথে থাকো, বাড়ি ফিরি, রাস্তায় যদি কিছু মনে হয় তাহলে শেয়ার করবো, আর নালে একদম
বাবা কমে গেছে।
ঠিক আছে, কাজ হচ্ছে না ওই জন্য রাস্তা। চলো যেতে যেতে একটু তোমাদেরকে কলকাতা দেখাই আর কি, ঠিক আছে।
চালাবে।
বাবা চলো বাড়ি, চলো বাড়ি চলো।
তো বন্ধুরা চলে এসেছি। মুখের অবস্থা খুব খারাপ, জানি না কেন, কালকে দুপুরে হয়তো অনেক রোদের, হ্যাঁ
ওই সানস্ক্রিন সানস্ক্রিন মেরে গেছিলো অনেক, ওটা এখনো আছে।
হুম তো এই যে ডিম ভাজা হচ্ছে আর আদিত্যর টিফিন,
আন্ডা ভুর্জি। এই যে আমার বার্গার একটু খেয়েছিলাম আমার।
আর এই যে
হুম, বার্গার বার্গারের মাথা, না, বার্গারের মাথা ফেটে গেছে।
এই যে ও খেয়েছে গলে গেছে।
তারপরে।
তো চলো খেয়ে নিই আমরা টিফিন, ঠিক আছে। তো অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, একটু দেরি হয়ে গেছে, ভয়ও লাগছে কেন বাইরে আজকে অনেক মোছামুছি ছিল, বাড়ি ছিলাম না, অনেক কাজ ছিল। তো এখন এই যে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর শাক দিয়ে চিংড়ি মাছও রান্না হয়ে গেছে। আদিত্য দেখাবে তোমাদের। আর মাছের পাতলা ঝোল করব, কিন্তু সবার আগে রানবো হচ্ছে আদিত্য আর আদিত্যর বাবার জন্য চিকেন। চিকেনটা রান্না করলে ওরা খেতে পারবে। এই যে ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে একটা পনেরো। তো একবারে তেলের ভেতরে দেখো দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, আর এই যে আলুটা ভেজে চিকেনটা দিয়ে একবারে একবারে নাড়াচাড়া করব। আর এই তো অবস্থা দেখো, কি যে অবস্থা আর কি বলবো, বাজার আসলে এরকমই হয়। বাবা বন্ধুদের দেখা, ওই যে রান্না করেছি শাক দিয়ে মাছ, চিংড়ি মাছ।
হয়েছে চিংড়ি মাছ দিয়ে শাক। আর এখানে আমি শাক ভাত মানে এখন একটু কী বলে বাঁচাবো এগুলো, কেন মা পরে এগুলো আবার রান্না ঠান্ডা করবো। চলো।
একবারে আলুর সাথে চিকেন একবারে ভেজে নেবো। চিকেনটা একটু ভেজে নিলে ভালো লাগে। সরি। তো দেখো আজকে চিকেনটা একদম ভালো দিয়েছে। আগের দিন আদিত্য বলেছে যে বাবা ভালো চিকেন আনবে, তাই জন্য আজকে একদম ভালো চিকেন এনেছে। তো চলো, তো আজকে বানাবো হচ্ছে আমের চাটনি, স্লাইস চাটনি যাকে বলে। তো দেখো আমগুলো, আমটা ছুলে এই যে এরকম করে নিয়েছি। তো সব কটা করে নিয়ে আসছি। তো একটুখানি লবণ, চিনি দিয়ে, এটা চিনিতে তুলসী পাতা, এবার মেখে এটাকে পনেরো মিনিট রেস্ট করতে দেবো। আর একটা করতে পারো তোমরা, এই যে জলের ভিতর আমটা দিয়ে একটুখানি সময় ভিজিয়ে রেখে একটু গরম জলে ভাপিয়ে ওরম করে বানাতে পারো, ঠিক আছে বন্ধুরা। দেখো আর একটুখানি চিনি মিশিয়ে দিয়েছি, আর এই দেখো নরম হয়ে গেছে। হ্যাঁ, দশ মিনিট পরেই খুলেছি, নরম হয়ে গেছে। তো এটা এবার কড়াই কড়াইতে দেবো। দিয়ে করবো সর্ষের তেল আর সর্ষে, সামান্য একটু পাঁচফোড়ন। তো দেখো বন্ধুরা, মশলাটা একটুখানি হালকা হালকা করে ভাজবো, বেশি করবো না। চাটনির মশলা একটু হালকা করে সর্ষেটা সর্ষেটা একটু চটপট করে উঠলে। তো বন্ধুরা দেখো সর্ষে চটপট করছে। এবার দিয়ে দিলাম আগে থেকে মেখে রাখা চিনি দিয়ে আমটা। তো বেশি নাড়াচাড়া করব না, এটাকে এবার একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। সামান্য একটু হলুদ আমি দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আর একটুখানি বিট নুন। পাঁচ মিনিট পরে আসছি। তো আমের পাল্পের আমের চাটনি হয়ে গেছে। চলো এই যে দেখো কি সুন্দর লাগছে। দেখো মাছ ভেজে নিয়েছি, এই যে মাছের ঝোল হয়ে গেছে, আলু দিয়ে একদম পাতলা মাছের ঝোল। তো চলো মাছগুলো দিয়ে দিই। আর তোমরা রবিবারে কে কী খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক দিন পরে আর মাছ খাচ্ছি, কেন আমি তো নিজে কিনতে পারি না, এ সত্যি কথা বলতে কেমন হবে না হবে। তো আজকে আদিত্যর বাবাই পেয়েছে, পাওয়াও যায় না আমাদের খড়গপুরে সহজে। যাই হোক, রান্না করে নিয়েছি। কেমন হয়েছে মাছের কালারটা বলবে। তো বন্ধুরা এই যে আদিত্যকে দিয়ে দিয়েছি এই যে শাক আর চিংড়ি মাছ দিয়ে, আর এই যে আজকে এখন চিকেন খাবে, রাত্রে মাছ খাবে। আর এই যে আমিও নিয়ে নিয়েছি চিকেন আর শাক মাছ ভাত, আর ওখানে ওই যে কড়াইতে মাছের ঝোল। দেখা পারলে খুলে দেখা একটু থালাটা খুলে।
হুম, এই তো দেখা যাচ্ছে।
তো চলো দুপুরে খেয়ে নিই, আবার দেখা হচ্ছে বিকালবেলায়। যদি কিছু করি অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? Tata, bye bye. Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সকাল সকাল দেখতেই পাচ্ছ একদম প্রোটিন ভিটামিন রেডি করছি। কিছু কিছু মানুষের কথা তোমাদেরকে একটু জানাই। কিছু কিছু মানুষ নিজেকে লোকের থেকে নিজেকে নিজে বেশি সুচিবাই মনে করে। তাই আমি বলে দিচ্ছি তোমাদেরকে, যারা নিজেদেরকে সুচিবাই মনে করে আর যারা তাদেরকে ছুচিবাই বলে তারা কিরকম ঢ্যাবনার বাচ্চারা। হুম, আর যারা নিজেদেরকে ছুচিবাই পরি পদিত্তার মনে করে, পদিত্তার, সকালবেলার থেকে রাত অবধি বাসি নাইটি তারে না, বুঝেছ? বাসি নাইটি পরে সারা গোষ্ঠীর পিন্ডি চটকে পদিত্তার মারায়, পদিত্তার ছুচিবাই মারায়। পৃথিবীর থেকে এরকম কয়েকটা ছুচিবাই বিদায় নিলে অনেক ভালো হবে। অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের চোখে সুচিবাই কি আর পরিষ্কার কি, তোমাদের চোখে কি কেমন তারা হয়। আমার চোখে তো একেবারে ওই পায়খানার কাঁচরার পোকাগুলো আছে না, সেই রকম লাগে। সকালবেলায় উঠে যারা পরিষ্কারের নামে সারাদিন আর নাইটি সারে না, বাসি নাইটি, বাসি নাইটি সারে না, স্নান করে না, ওই নিয়েই গিদরচণ্ডী পানা কইরা গিলতে বসে যায়। ওদেরকে আবার ছুচি বয় বলে, বারো চুদার বাচ্চারা। চলো রাখো। করবে না তো, যে কামড়ে খেয়ে টেয়ে নেবে না তো কেউ কাউকে?
না বলছি বলছি।
এখানে এতদিন রয়েছে।
আরে বলে বিছনায় কামড়ায় না, দেখো হার্টবিট হার্টবিট।
না, আগের দিন খরগোশকে কামড়ে খেয়ে নিয়েছে খরগোশ, এক খরগোশ এক খরগোশকে খেয়ে ফেলে।
মা এগুলো এগুলো বেশি ইয়ে করে না। করেছো ভিডিও করছো?
করবো তো, বলো এবার তুমি বলো,
দেখেছি দেখেছি দেখেছি।
কিছু বলবে বলো।
তো গাইস এই যে আমরা হ্যামস্টার নিচ্ছি, ঠিক আছে? একটু নখগুলো একটু ইয়ে আছে, এগুলো একটু একটু লাগবে, তাও ঠিক আছে।
ও কিছু না,
এগুলো তুমি আস্তে আস্তে নেল কাটার দিয়ে সামনেটা কেটে
এখনো নাম নামকরণ করবে বাড়ি গিয়ে বলে।
হুম হ্যাঁ
আস্তে আস্তে করে না, একটু একটু এই দেখো নখের উপরে কালো কালো হয়েছে যে, এটাই নখটা বেড়েছে এতটা, কিন্তু ওদের নখের মধ্যে মাংস আছে, কাটতে গেলে কাটতে গেলে রক্ত বেরিয়ে যাবে।
হ্যাঁ আমি জানি তো, সেই বিড়ালকে কাটতে গেছিল, রক্ত বেরিয়ে।
না
হুম হুম
নাও
এই দেখো মা, এই দেখো
এরা কামড়ায় না, কিছু করে না।
ঠিক আছে, নাও নাও।
ভাত রুটি মুড়ি সব কিছু দেবেন, সব খেয়ে নেবে।
ওটাই তো মুখ মুখ
ও ওই ওই দানা খাবে, দানা টানা দেবো না,
না না না, পাখি দেবো দুটো। ট্রেটা এখান দিয়ে টানবে। হ্যাঁ
এটাতে কি হবে
ওই যে নোংরা পড়লে ওইটা টেনে পরিষ্কার করবি।
ট্রেতে
ভালোই তো। আরে ওটারও তো ওরকমই করা উচিত ছিল।
ওটা তো আছে, তোমার মা কিপটামি করছে,
নিচ্ছে না হ্যাঁ
কিপটামি করতেছে।
না নেবো নেবো পরে
নেবো নেবো না, ওই
এই
নিয়ে নেবো।
আমাদের শর্ট পড়ে আছে তো, ভালোভাবে
কোন কালারটা দেবো?
ওই তো এই তো বসে আছে, এইটা দাও।
নিতে হবে।
এইটা, এই উপরেরটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাথায় লাল।
ভাই কেউ ধরবে। ওকে ওকে,
বাবা তুই দেখিস।
আর
আর ওই যে এই এই সাদা বুলুটা না বুলুটা, বুলুটা এই তো, এই তো বুলুটা।
ওই যে ওই নীলটা, ওই যে নীলটা, ওই ওই যে হ্যাঁ না কোথায় গেল ওইটা, কোথায় গেল? আর না হ্যাঁ হ্যাঁ ওইটা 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 ওইটা
হ্যাঁ হ্যাঁ ওই বুলুটা দাও। এটা আবার ছেলে মেয়ে দেখতে হতো নাকি?
ওটা মেয়েই আছে, এটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা,
তোমরা কি রিলস টিলস বানাও নাকি?
হ্যাঁ
দেখি না তো।
দেখো আদিত্যর, আদিত্যর ইয়ে দে,
কোনটা আমারটা?
ইউটিউব দে। হ্যাঁ
ও হ্যাঁ ওই তো আমার ওই কেন life life is warrior two point two.
Facebook YouTube. এই ওই ছোট্ট সবুজটা কিরকম
হুম হুম
ওটাও মেয়ে, ভালো গো, কয়েকদিন বাদেই ডিম পাড়বে এটা।
হ্যাঁ কি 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 কোথায় কোথায় ডিম
ওটা কিছুদিন বাদেই ডিম পাড়বে,
থাকবে?
কোথায়?
চারটে থাকবে।
পারবে পারবে।
এই যদি রাখি এর ভেতর থাকবে?
হ্যাঁ চারটে থেকে যাবে, কিন্তু হাঁড়ি বাঁধতে পারবে না। হাঁড়ি না বাঁধলে ওরা ডিম পারবে না। ওই ছোট্ট ঘর টাইপের হাঁড়িগুলো হয় না, সাইডটা ফুটো করে এখানে বেঁধে দেবে, উপরে ঢাকনা লাগে।
হুম হুম হুম।
নেবো বাবা ওই সবুজটাও? এই শোনা,
কিরকম দেখছি আমার, কিরকম
ঠিক আছে, ওই সবুজটা নেবো।
ওরা কি সুন্দর দুলবে দেখবে না, এটার মধ্যে
আমার এই দুটোই ভালো লাগছে আমার।
হ্যাঁ
এটার মধ্যে দুল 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 দুল, এটার মধ্যে দুলবে ওরা।
হ্যাঁ ভালোই তো, না এই দুটোই ভালো লাগছে আমার।
চলো, আদিত্য যখন বলছে এই দুটো এখন থাক থাক, ওর যখন আবার মন হয়।
আবার এই ছবিটা বন্ধ করে।
তো বন্ধুরা সকালবেলায় এখন বেলপানা খাওয়ার পরে খাচ্ছি হচ্ছে একটু পান্তা ভাত আছে, পান্তা ভাত দিয়ে মাছ দিয়ে ডাল দিয়ে লেবু দিয়ে, এই যে ঠিক আছে। আর এই যে আদিত্যর জন্যও রেখেছি, ও খাবে। আর এই যে দুপুরবেলার আর মাছ, আর এই যে ভাত আর উচ্ছে সেদ্ধ, আর এখানে ডিম সেদ্ধ করেছি। তো চলো এখন খেয়ে নিই। এটা এই খাবারটা কে কে ভালোবাসো। আর একটুখানি মাছও নিয়ে নিয়েছি। আর এই যে ডাঁটা দিয়ে ডাল রেঁধেছিলাম কালকে। ভালো হাওয়া দিচ্ছে বাইরে, ভালো হাওয়া দিচ্ছে বাইরে, তাই জন্য খুলে রেখেছি চারিদিকটা। চলো এই দেখো গরমের সময় পান্তা ভাত কি বলবো। আর মুখের ক্রিমটা অর্ডার করেছিলাম, দেখো একদিন মাখতেই একদম ঠিক হয়ে গেছি। তো এবার যত কষ্টই হোক ওই ক্রিমটাই মাখবো, আর কি করব। সানস্ক্রিন মাখলে বেশি আমার মানে মুখ ডিস্টার্ব হচ্ছে। তো আদিত্য একটু বাজারে গেছিলো, এই যে চলে এসেছে। আর আমাদের ঘরে নতুন নতুন মেহমান এসছে দেখার জন্য। আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো, মঞ্জুরি দত্ত। আর ইউটিউবটা শর্মিলা ফ্যামিলি ব্লগটা অবশ্যই ফলো করো। আর আদিত্য, আদিত্যর ফেসবুক আর ইউটিউব বলে দেবে, তো অবশ্যই ফলো করো, আর তোমরা ওদেরকে দেখতে পাবে, ঠিক আছে? চলো এখন খেয়ে নিই।
এই মারা মারছো কেন ওকে? কি করেছে তোমাকে ও?
মা রেগে গেল।
হুম, মন খারাপ করে না।
কি যেন বলছে দেখো বন্ধুরা, দেখো কি যেন বলছে ওকে মেরে ঠুকরায়। ওইদিকে ওই দিক দিয়ে কর, ওই দিক দিয়ে কর, ওই দিক দিয়ে কর, ওই দিক দিয়ে কর একটু, তাহলে মুখটা এদিকে কর।
হ্যাঁ।
হুম।
বন্ধুরা ওপেনিং করছি, এই দেখো।
এটা রেখে দিতে হবে বুঝলি, এটার মধ্যে করে করে আদর করতে হবে।
হুম। হুম।
হুম।